মানুষের অবিবেচনা প্রস্তুত কার্যকলাপের জন্য জল দূষণ ঘটে। কলকারখানা থেকে যে ময়লা আবর্জনা নির্গত হয় সেগুলি সরাসরি মিশে জল দূষণ ঘটায়। কলকারখানা থেকে বিভিন্ন ধাতু, বিভিন্ন রং, কেমিক্যাল মিশ্রিত যে রাসায়নিক পদার্থগুলি নির্গত হয় সেগুলি সরাসরি জলে মিশে জল দূষণ ঘটায়। সমুদ্রের মাঝে অবস্থিত খনিজ তেল উত্তোলনকারী যে জাহাজ, সেই জাহাজগুলি যদি কোনো দুর্ঘটনাবশত ডুবে যায় তাহলে সেই খনিজ তেলগুলি জলে ছড়িয়ে পড়ে এবং জল দূষণ ঘটে। কৃষি জমিতে প্রচুর পরিমাণে কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার করলে সেগুলি বৃষ্টির জলের সাথে মিশে বিভিন্ন জলাশয়ে পতিত হয়ে হয়ে জল দূষণ ঘটায়। বাজার ও হাসপাতালে যে সকল তরল বর্জ্য পদার্থগুলি নির্গত হয় সেগুলি জলাশয়ে মিশে জল দূষণ ঘটায়। আবার প্রচুর পরিমাণে প্লাস্টিক ব্যবহার করলে অতিরিক্ত প্লাস্টিকগুলি গুলি আমরা ফেলে দিই, সেগুলি জলে ফেলার ফলে জলে প্রচুর পরিমাণে প্লাস্টিক ফেলার ফলে জল দূষণ হয়। আবার গৃহস্থালির বিভিন্ন বর্জ্য পদার্থ, গরু বাছুর স্নান করানো, জামা কাপড় ধোয়া, বাসন মাজা, গৃহস্থালির বিভিন্ন বর্জ্য পদার্থগুলি জলে মিশে জল দূষণ ঘটায়।